আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নতুন ড্রেস, নতুন কালেকশন। সামনে ঈদ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে, এগুলো ইন্ডিয়ান সি এফসের ড্রেস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। কারণ এগুলা শোরুম থেকে ইনশাল্লাহ চার পাঁচশো টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করবো প্রথমেই। খুব সুন্দর একটা ড্রেস, এটা একদম brand new dress, most demanding dress, এত সুন্দর। এটা কিন্তু ক্যাটালগের পিকচারটা আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, কাপড় বিডি পেজ যেটা আছে আমাদের, সেই পেজে কিন্তু এইটার পিকচারটা পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর, একদম ইউনিক কালেকশন, ইউনিক কালার। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, একদম অরিজিনাল সি এফসের ড্রেস এটা। এত সুন্দর কালার কম্বিনেশন, কাপড় হবে একদম ফক্স শিফনের মধ্যে হবে। নেক পোর্শনে চমৎকার প্যানেল করা আছে, এই প্যানেলটা আলগা দেওয়া আছে, এটা একদম লাগিয়ে নিতে হবে। মানে পাকিস্তানের ড্রেসটা যেরকম প্যাটার্নে থাকে, পাকিস্তানের ড্রেসের কিন্তু আপনার হাতার প্যানেল, নেকের প্যানেল এগুলো আলাদা আলাদা দেওয়া থাকে। খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে এবং এখানে দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতা প্লাস জারি সুতা প্লাস গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার ভাবে। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। দামান সুন্দর, দেখেন কি ডিফারেন্ট, দুইটা শেডের কিন্তু এই ড্রেসটা, দুইটা শেডে এই ড্রেসটা করা আছে। উপরের দিকে এক কালার, নিচের দিকে আরেক কালার। দামান পোষণের কাজটা তো অনেক বেশি সুন্দর, কাজের ফিনিশিং একদম নিখুঁত। সিকোয়েন্স ছিল, হাতে কিন্তু বাজবে না, হাতে বাজবে না, একদম নিখুঁত ফিনিশিং আছে। নিচে আবার জালর লেস করা আছে খুব সুন্দর করে। ব্যাক পার্টে কি আছে দেখি তো একটু, ব্যাক পার্টে কিন্তু সেম এই যে প্রিন্টটা করা আছে এবং নিচের দিকে এই যে প্যানেলটা করা আছে খুব সুন্দর। এই যে এই যে নিচের দিকে প্যানেল করা আছে, ব্যাক পার্ট, এটা কিন্তু ব্যাক পার্টটা, front part back part same print আছে। ফ্রন্ট পার্টে অনেক বেশি কাজ করা আছে। আর স্লিভসটা আমি স্লিভসটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। বাকি পার্ট কি আছে, এটা হচ্ছে আপনার ইনারের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড়টা ম্যাচিং। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, চাইলে আপনারা গারারা বানাতে পারবেন এটা দিয়ে, চাইলে পায়জামা বানাতে পারবেন। প্যানেল আছে, যে পায়জামার প্যানেল আছে, এটা এই একটা, এই একটা। এইটার দোপাট্টা যে কি পরিমাণ সুন্দর ভিউয়ার্স দেখেন, মাথা নষ্ট করা দোপাট্টা, কত বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা, একদম ম্যাচিং দোপাট্টা। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক ড্রেস। আমি একটু দোপাট্টাটা দেখাই ভালোভাবে। দোপাট্টায় ফুললি ফুল জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ করা আছে, একদম শিফনের মধ্যে হবে এবং চারপাশে বক্স প্যানেল করা আছে, এখানে ডলার ওয়ার্ক করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে চারপাশে এই মোটা প্যানেলটা দিয়ে। খুবই সুন্দর ড্রেস, এটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, দিয়ে দিব মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর ড্রেসটা দিয়ে দিব, অরিজিনাল অথেন্টিক ড্রেস। আর এটা তো অনেক হিট একটা ড্রেস শ্রীয়ের, মানে অরিজিনাল শ্রীয়ের ড্রেস মানে ইউনিক কালেকশন, ইউনিক মানে ডিফারেন্ট সবকিছু। অনেকদিন পরে চমৎকার একটা সুপার হিট ডিজাইনের ড্রেস বের করেছে আপনার হচ্ছে শ্রী ফেপস, খুব সুন্দর এটা। এই যে খুব সুন্দর করে এখানে নেক পোর্শনে রিয়েল মিরর বসানো আছে, মিরর দিয়ে একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে এবং হচ্ছে সিকোয়েন্স করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়গুলো ফক্স শিফনের মধ্যে হবে। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, সুপার কালার পিস। নিচের দিকে চমৎকার একটা একদম পিওর অর্গানজার প্যানেল করা আছে, নিচে কিন্তু ফুললি ফুল জামা আছে। দামান পোর্শনের কাজটা দেখেন অনেক সুন্দর এবং নিচের দিকে রিয়েল মিরর করা, রিয়েল মিরর দিয়ে কাজ করা প্লাস পার্ল দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালারের ড্রেস, একদম জাস্ট মাথা নষ্ট করা কালেকশন পেয়ে যাবেন মাথা নষ্ট করা প্রাইসে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে হেভি গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় একসাথে একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। দোপাট্টা হচ্ছে একদম অর্গানজার মধ্যে, সফট কিন্তু এটা খসখসে অর্গানজা না, জামার সাথে একদম মিশে থাকবে। এটা হচ্ছে আপনার একদম পিওর অর্গানজার দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং দোপাট্টার চারপাশে কিন্তু এই লেসটা করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র কত? এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ড্রেস দিয়ে দিব মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। কালার আসছে সুন্দর কালার, এই যে আরেকটা সুন্দর কালার আসছে, এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালার। এই কালার কিন্তু আগে ছিল না, এই কালারটা একদম লেটেস্ট আসছে, খুব সুন্দর। এগুলার আপনার কি বলে এটাকে, এগুলার পিকচার যেগুলি ক্যাটালগ পিকচারগুলো আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, same dress just colour change, back পার্টটা প্লেন থাকবে। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ প্লাস, কামিজে যে লংগুলো হয়। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পরবর্তী কালারে চলে যাবো। এবার এই কালারটা দেখাই, খুব সোবার একটা কালার এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ধামাকা সেলে পাচ্ছেন এই ড্রেস। আপনি সারা মার্কেট ঘুরে দেখেন কত প্রাইসে সেল করে, বিভিন্ন শোরুমগুলোতে এগুলো তিন হাজার পাঁচশো পর্যন্ত সেল করে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে ভিউয়ার্স, বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। প্রাইস দিচ্ছি দুই হাজার নয়শো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সরাসরি শপে এসে কিন্তু নিয়ে নিতে পারেন। এই কালারটা কিন্তু স্টকে ছিল না, আবারও রিস্টক করে ফেলেছি, শিপমেন্ট চলে আসছে, সো এটা কিন্তু পেয়ে যাবেন এখন অ্যাভেলেবেল, নিয়ে নিতে পারেন। একদম ধামাকা অফারে পাচ্ছেন, ধামাকা সেল মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। যারা পসিবল সরাসরি শপে চলে আসবেন, শপে এসে দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। এবং প্রত্যেকদিন কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও চলে আসবে, একদম অফার প্রাইজের ভিডিও। সো অনেক ড্রেস আমরা একদম স্পেশালি ডিসকাউন্টে একদম স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব, মাত্র এটা দুই হাজার নয়শো পঞ্চাশ। একদম নিউ কালেকশন কিন্তু, নিউ ড্রেস, ইন্ডিয়ান অনেক ড্রেস আছে, আমরা একদম স্পেশালি ধামাকা ডিসকাউন্টে দিব এবং ভিডিও আসবে রেগুলার। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইস মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। Same dress just colour change, এটা কিন্তু অনেক সুন্দর কালার, একদম মপিং কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, অর্গানজা মসলিনের দোপাট্টা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস তো একদম ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।